এখানকার শর্তগুলো কি কি? এই যারা আমরা ধরে নিচ্ছি হোয়াইট হাউসের অ্যাসেসমেন্ট হলো পাঁচশো হাজার মানুষ, এই পাঁচশো হাজার মানুষ কারা? কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা হয়তো আমরা বাদ দিয়ে দিচ্ছি, সেটা হলো ম্যারেজ সার্টিফিকেট। যেহেতু আপনি বিবাহের সূত্রে সিটিজেনশিপের বিষয়টা আছে, যারা সতেরোই জুনের আগে বিয়েটি করেছেন তারাই এই সুযোগটা পাবেন।
Thank you. হুম প্রতি বছর ট্যাক্স ফাইল করেন, তার প্রতি বছর আমি আসি, হয়তো ট্যাক্স আমি দশ টাকা দিলাম, কত টাকা ট্যাক্স দিয়েছেন বা পেয়েছেন সেটা কথা না, বা ট্যাক্স ডকুমেন্ট ট্রান্সক্রিপ্ট আছে, ইন্টারনাল রেভিনিউ থেকে আপনি প্রিন্ট আউট নিতে পারবেন, is here.
ওকে, হুম, আপনার কাছে আছে, সেটা অনেক গুরুত্বপূর্ণ।
Main duty হচ্ছে কীভাবে আমি লিগ্যাল হইতে পারি। আমার মেইন ডিউটি হয় নাই কত টাকা দেশে পাঠাতে পারি, কত টাকা দেশে গিয়ে বাড়ি কিনতে পারি, ফাঁসের ঘর কিনতে পারি, বিল্ডিং করতে পারি।
এখানকার শর্তগুলো কি কি? এই যারা আমরা ধরে নিচ্ছি হোয়াইট হাউসের অ্যাসেসমেন্ট হলো পাঁচশো হাজার মানুষ, এই পাঁচশো হাজার মানুষ কারা?
ওকে, ফার্স্ট অফ অল, যারা যুক্তরাষ্ট্রে বিনা পারমিশনে বর্ডার ক্রস করিয়া বা অন্য কোনোভাবেই এখানে ঢুকছিল বা লিগ্যাল এন্ট্রির কোনো প্রুফ নাই, বাট তারা স্টিল প্রমাণ করতে হবে যে একটা সার্টেন টাইমে এখানে দশ বছর আগে এখানে ঢুকছিল। এটা প্রমাণের জন্য এটা গুরুত্বপূর্ণ।
এই এই দশ বছরটা অনেক গুরুত্বপূর্ণ,
এটা প্রমাণের জন্য ইতিপূর্বে যে স প্রোগ্রামে আমরা আমরা কাজ করছি, সেখানে আমরা যে সমস্ত ডকুমেন্ট নিতাম সেটা হচ্ছে একজন অভিবাসী এখানে যে ফিজিক্যাল প্রেজেন্স বলা হয়, ফিজিক্যাল প্রেজেন্স রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি হয়তো আসার সময় একটা বাস ধরছিলেন, টেক্সাস থেকে আসার সময় ওই বাসের স্লিপটা থাকতে পারে, অথবা ওই সময় ওই দিন বা ওই সময় কোথাও ম্যাকডোনাল্ড বা রজার বা কোথাও থেকে একটা খাওয়া কিনছিলেন, সেটা রিসিপ্ট থাকতে পারে, অথবা কোথাও কোনো ছবি উঠে কোনো পত্রিকাতে আপনার ছবি উঠছিল, কোথাও কোনো ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছিলেন, কোথাও কোনো পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করছিলেন, কোথাও কোনো লয়ারের কাছে গিয়া একটা পিটিশন করছিলেন, হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কোনো বা ডাক্তারের কাছে গিয়েছিলেন, অথবা আপনার নামে বিভিন্ন সময় বাড়িঘর কিনা যায়, মর্গেজ কেনা যায়, অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়া যায়। অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়ার সময় কিন্তু তারা তার নাম, তার জন্ম তারিখ, তার সব কিছুটা ডিটেলস রাখে বিল্ডিংয়ে। সুতরাং এই সমস্ত একটা লোক যদি দশ বছর আগে এখানে থেকে থাকে, তার কোনো না কোনোভাবে কোনো না কোনো ডকুমেন্ট থাকবেই। এবং কোথাও কাজ করছে, যেমন কারো দোকানে সে কাজ করছিল, তো কাজ করার সেখানটা তার ফেয়ারওয়েল ছিল, বা তাদের একটা ফেয়ারওয়েল না থাকলেও কতটা লগ বই থাকে,
কিন্তু আনডকুমেন্টেড।
আনডকুমেন্টেড হইলেও ওই ফর that purpose কতগুলো আইন আছে, যেমন আইনটা একটা আইন এক জায়গায় প্রযোজ্য হয়, ওই আইনটা কিন্তু আরেক ব্যাপারে এখানে ফিজিক্যাল প্রেজেন্স উনি প্রমাণ করতেছে, ওখানে গিয়ে ওখানে আবার উদুর ফিন্ডি বুদুর গাড়ি আমার দেশের মতো আছে না, এটা জটলা ফাঁকাবেন না। তখন যদি বলা ফিজিক্যাল প্রেজেন্স যদি উনি প্রকাশ প্রমাণ করার জন্য, যেমন ওনার নামে একটা সিটি এসেছি, যেমন আহসান হাবিব বা Mohammed N Majumdar, twelve twenty two White Plains Road, Bronx, আমার নামে আমার অ্যাড্রেসে একটা শিকার, ওইটা আমি ফেলে রাখছি।
হ্যাঁ,
এই জন্য আমরা অলওয়েজ বলি কমিউনিকেশান, ডকুমেন্টেশন।
ডকুমেন্টসগুলো,
যারা বিশেষ করে ইলিগাল এলিয়েন বা এখানে কাগজপত্র নাই, তারা এখানে ঢুকা যেদিন থেকে ঢুকছেন ওই দিন থেকে যত চিঠিপত্র আপনার নামে আসে, কোনো ফার্নিচার আপনি কিনতেছেন, কোথাও কোনো একটা কোনো ওয়েডিং ওয়েডিং পার্টিতে গিয়েছেন, ওখানে ছবি উঠাইতেছেন, কোনো কারণে পত্রিকাতে একটা উঠেছেন বা ইচ্ছা করে উঠাবেন। অনেকে বলেন যে ভাই আমি বাংলাদেশে এলডিপি করতাম, বাংলাদেশে বিএনপি করতাম। তো বেস্ট অ্যাডভাইস হবে তাদের প্রতি, তুমি যেন ওই দলীয় সক্রিয়তা বজায় রাখার জন্য এখানকার তাদের ব্রাঞ্চের কোনো দলে অংশগ্রহণ করবা বা একটা মিটিংয়ে যাবে, একটা ডিনার করলা, ওই ডিনার থেকে হয়তো একটা পত্রিকাতে উঠছে যে ডিনারে এই লোকগুলো ছিল, আপনার ছবিটা এখানে সার্কেল করিয়া ডেটটা উপরে থাকে, এটা যদি একটা রাখা হয়, that could be a proof. So there are so many way, there are another way. যেমন কয়েকজন সাক্ষী দেবে ইউএস সিটিজেন, সে আমার ঘরে ছিল, আমার বাড়ি ছিল। There are so many way, so many affidavit, so many.
এবং এখানে মনে হয় খুব
যেমন কোনো চার্চে, কোনো মসজিদে এখানে মেম্বারশিপ ছিল, কোনো চার্চের মেম্বারশিপ ছিল, ওই অনেক জায়গায় আছে তারা ছবি রাখে।
ওকে,
এবং আমরা হাইলি এনকারেজ করি সবাইকে। এখানে আসার পরে যখন আমরা যখন বিগ ম্যানহাটন ল ফার্মে আমরা কাজ করতাম, আমাদের এখানে আমরা আইডি দিতাম, আমার এখানে আমার ক্লায়েন্ট হিসেবে তাকে আমি একটা আইডি দিতাম এবং আমরা সাইন করতাম যে this Ahsan Habib is a client of our office. আমরা কিসের ক্লায়েন্ট সেটা লিখতে হবে না, client of our office as of that day, sign office manager.
এবং সেটা হয়তো একটা ডকুমেন্টস, কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা হয়তো আমরা বাদ দিয়ে দিচ্ছি, সেটা হলো ম্যারেজ সার্টিফিকেট। যেহেতু আপনি বিবাহের সূত্রে সিটিজেনশিপের বিষয়টা আছে,
Thank you. না সেটা ব্যাপার আছে, শুনেন আপনি আসছেন দশ বছর আগে, হয়তো বিয়ে করছেন নয় বছর পরে, হ্যাঁ, সুতরাং that could be, but যদি সাইমালটেনিয়াসলি সাথে সাথে বিয়ে করে থাকেন, আবার অনেকের বাচ্চা হয়েছে, বার্থ সার্টিফিকেট আছে।
বিয়ে করছেন তিন বছর আগে, হ্যাঁ, হুম হুম
আবার সেখানে আরেকটা কথা এখানে আপনাকে বলি, Immigration জিজ্ঞাসা করবে বাচ্চা হয়েছে বিয়েও করছেন, এরপরে যে আর পাঁচ বছর বাংলাদেশে গিয়ে আবার ফিরে আসেন নাই, ওই জন্য কন্টিনিউয়াস ফিজিক্যাল প্রেজেন্স রিকোয়ারমেন্টটা হবে কন্টিনিউয়াস ফিজিক্যাল প্রেজেন্স। এটা এই আইনটা, এই আইনের আওতায় এখনও মানুষ গ্রিন কার্ড পাইতেছে। যেমন যারা দশ বছর এখানে আছে, যাদের ইউএস সিটিজেন বাচ্চা আছে, তারা ডিপোর্টেশনের সম্মুখীন হলে তাদেরকে cancellation of removal two one two cancellation of removal approve হলে তারা গ্রিন কার্ড পায়। এরকম বহু কেস এখনও হইতেছে। তো সেটা রিকোয়ারমেন্টটা কি? রিকোয়ারমেন্টটা হচ্ছে সেম থিং, ইলিগালি আসছেন আর এখানে অ্যাডজাস্ট করা যাচ্ছে না, বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স হয়ে গেছে এখন একুশ বছর বা তখন বাচ্চাটাই হইতেছে না, then you you file a two one two procedure. Two one two procedure cancellation of removal, because as an as an illegal alien you have been physically presence last ten years. So physically presence প্রমাণ করার জন্য কন্টিনিউয়াস প্রেজেন্সটার আরেকটা তথ্য হচ্ছে প্রতি বছর ট্যাক্স ফাইল করেন।
ওকে,
হুম। প্রতি বছর আমি আসি, হয়তো ট্যাক্স আমি দশ টাকা দিলাম, কত টাকা ট্যাক্স দিয়েছেন বা পেয়েছেন সেটা কথা না, বা ট্যাক্স ডকুমেন্ট ট্রান্সক্রিপ্ট আছে, ইন্টারনাল রেভিনিউ থেকে আপনি প্রিন্ট আউট নিতে পারবেন যে his here.
আপনার কাছে আছে, সেটা অনেক গুরুত্বপূর্ণ।
আপনার একটা বাচ্চা ভর্তি হয়েছে স্কুলে, সেখানে প্যারেন্টস হিসেবে আপনার নাম লেখা আছে, ওই নাম লেখা থাকাতে ওই প্রিন্ট আউটগুলোতে আসবে যে প্রত্যেকটা ইয়ারে স্কুল রিপোর্ট দেখা যাচ্ছে আহসান হাবিব ছেলের ছেলের স্ক্রিপ্টে আহসান হাবিব নামটা আসতেছে। So there are so many mechanism involve, but আমাদের সমস্যা হচ্ছে আমাদের অনেক লোক আছে খুবই গাফিলতি করে, উদাসীনতা করি। যদি আপনি সিরিয়াস হন যে যেদিন আপনি ঢুকছেন এখান থেকে, আপনার মাথায় রাখতে হবে যে আমার মেইন ডিউটি হচ্ছে কীভাবে আমি লিগ্যাল হইতে পারি। আমার মেইন ডিউটি হয় নাই কত টাকা দেশে পাঠাতে পারি, কত টাকা দেশে গিয়ে বাড়ি কিনতে পারি, ফাঁসের ঘর কিনতে পারি, বিল্ডিং করতে পারি, বাড়িও কিনতে পারবেন, বিল্ডিংও কিনতে পারবেন, বিয়েও করতে পারবেন, অনেক কিছু সবই করতে পারেন। দেখা গেলো পনেরো বছর আছে মঞ্চে সভাপতি সহসভাপতির পদেও বসছে, বাট আমরা এখন নামও বলতে চাই না, এটা কার্ড কিন্তু হয় নাই। কার্ড না কিন্তু সে বড় চেয়ারম্যান কিন্তু সবাই সবার জন্য নিজেকে টেক কেয়ার করে নাই। এই জন্য সেলফ কেয়ার, নিজেকে টেক কেয়ার করা, নিজেকে প্রোটেক্ট করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন। এবং সবশেষ দর্শকদেরকে আরেকটি তথ্য আমরা জানাতে চাই, সেটা হলো যে যারা সতেরোই জুনের আগে বিয়েটি করেছেন তারাই এই সুযোগটা পাবেন।
হুম
অর্থাৎ সতেরোই জুনের পরে এখন যখনই প্রেসিডেন্ট joebiden ঘোষণা দিয়েছেন, তারপরে নতুন করে আর কারো এই সুযোগটি পাওয়ার কোনো সুযোগ নেই।
সেটা সাধারণত যে কোনো বিল বা যে কোনো এক্সিকিউটিভ অর্ডার যে এনাক্টমেন্ট বলা হয়, ডেট অফ এনাক্টমেন্ট যদি ওই তারিখ হয়ে থাকে, so everything happen before that, তারাই এটার বেনিফিট পাবে। Law does not work retroactively, একটা আইন আছে, পরবর্তীতে সেটাকে সেটাকে কাভার করবে না। বাট লাইক আমি আগে আগে যেটা বললাম, এখন তারা নীতিমালা প্রণয়ন করতেছে, নেসেসারি ফর্ম ডেভেলপ করতেছে এবং সেপ্টেম্বর ফার্স্টের ভিতরে কাজ শুরু হবে। আনলেস সেপ্টেম্বর আগে যদি কোর্ট থেকে ইনজাংশন স্টে অর্ডার চলে আসে, কোনো সেকেন্ড সার্কিট কোর্ট থেকে যদি বলা হয় যে ট্রাম্প জো বাইডেনের এক্সিকিউটিভ অর্ডার স্থগিত রাখা হইল
হুম হুম তখন গিয়ে হয়তো এটা ঝুলে যাবে।
আনটিল আনটিল হিয়ারিং, তো হিয়ারিংটা হইব হয়তো ইলেকশনের পরে। সো এটা বলা হয় ভেস্তে যাওয়া, কোনো কিছু না হওয়া। বাট আমরা আমি এখনও কনফিডেন্স দিই it will move forward.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।